সবাই তো মোটামুটি সফরের উদ্দেশ্যে বাইর হয়েছে। যখন কেউ সফরের উদ্দেশ্যে বাইর হয়, 15 দিনের কম নিয়তে যদি কেউ সফরের উদ্দেশ্যে বাইর হয় তাকে মুসাফির বলা হয়।
জি।
আর মুসাফির অবস্থায় যদি কেউ দোয়া করে তার দোয়া কি
আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ।
মুসাফিরের জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়ে দিচ্ছে। ফজরের নামাজ 4 রাকাত আমরা পড়ি, ওখানে পড়তে হবে 2 রাকাত। জোহরের নামাজ এখানে 12 রাকাত পড়ি, ওখানে পড়তে হবে কয় রাকাত?
2 রাকাত।
2 রাকাত। আসরের নামাজও 2 রাকাত।
2 রাকাত।
মাগরিবের নামাজ 3 রাকাত।
মাগরিবের নামাজ 3 রাকাত।
আর এশা পড়তে হবে 5 রাকাত, মানে 2 রাকাত ফরজ, 3 রাকাত বেতের।
বেতের।
এই মোটামুটি মনে করেন কত, 6 3 9, 9 আর 5 14। সারাদিনে কত রাকাত? 14 রাকাত। আমরা জীবনের লক্ষ্যের জন্য অনেক রকম চেষ্টা করি। মুসাফির অবস্থায় দোয়া কবুল হয়। মুসাফির অবস্থায় কি দোয়া কবুল হয়। যখন এখান থেকে পার হয়ে যাবেন, রংপুর শহর যখন অতিক্রম করবেন, তখন থেকে আপনি মুসাফির। এখন পর্যন্ত যেহেতু গাড়ি ছাড়ে নাই, নিজের শহর পার হন নাই, এই জন্য কি এখন আপনি মুসাফির হন নাই।
হন নাই।
যখন আপনার শহর পার হয়ে যাবে তখন আপনি মুসাফির। আর মুসাফির অবস্থায় আমার নিজের চাহিদার জন্য যতটুকু কাজ করি, নিজের সফলতার জন্য শুধু কাজ করলে হবে না, দোয়া করতে হবে।
ইনশাআল্লাহ। জি।
আমি শুধু নিজে চেষ্টা করব, কিন্তু আল্লাহর কাছে আশা করব না, তাহলে কি আমি সফলতা অর্জন করতে পারবো না।
পারবো না।
আমার সফলতা অর্জন করার জন্য আল্লাহর পক্ষ থেকে মদত আমাকে থাকতেই হবে। আমি যেমন আজকে সুস্থ আছি, আমি এটা মনে করতে পারি না যে আমি নিজে নিজে সুস্থ আছি। আল্লাহ তাআলা কি আমাকে সুস্থ রাখছে। এই জন্য আপনারা সবাই যাচ্ছেন, ভালো কথা, জায়গা দেখাও একটা সুন্নত। এই যাওয়া অবস্থায় আপনি এই নিয়ত করে যাই যে আমরা যে আমাদের উপরে যে নামাজটা ফরজ, এটা কি আমরা পড়ে নেব যখন যেখানে সময় পাই। এটা এই বাস নয় যে ঢাকাগামী যাত্রী তুলবে আর যাবে, এরকম নয়। যদি রং মিঠাপুকুর যায়, যদি আমাদের সময় হয় আর আমরা যদি ড্রাইভারকে বলি যে ভাই 10 মিনিট একটু দাঁড়ান, দাঁড়াবে না?
ইনশাআল্লাহ।
আপনাদের আরো লোকজন আমি শুনলাম যেটা পীরগঞ্জে আছে বা ঢাকায় আছে, নরসিংদীতে আছে, যে যেখানে আছেন, 2 টাকার নামাজ পড়তে কতক্ষণ সময় লাগবে? এখানে হয়তো আমরা সব ধর্মের মানুষই মনে হয় আছি, যারা মুসলিম তাদের উদ্দেশ্যে বলছি। হ্যাঁ, এটা যদি আমরা নামাজ পড়ে কি নিজের চাহিদাটা আল্লাহর কাছে জানাই দিই। আর মুসাফির অবস্থায় যেহেতু হাদিসে আসছে দোয়া কবুল হয়, এই জন্য কি নিজের চাহিদার সব কিছু কথা আমরা আল্লাহ তাআলাকে জানাবো। তাহলে আল্লাহ তাআলা কি আমার জীবনের চাহিদা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। আর যখন আমরা এখান থেকে ছাড়বো তখন সবাই পড়ে নেবো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা কি আমরা সবাই পড়ে নেব, আর এরপরে কি ছাড়বো। আর এই নিয়ত করে বাইর হবো যে আল্লাহ, আমার জীবনে যেন আমি আর কোনো গুনার কাজে না আসি, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি, এই নিয়ত করে বাইর হবো। আর মুসাফির অবস্থায় যদি আমার নিয়ত এই খালেস নিয়ত আসে, আর এই নিয়ত অবস্থায় যদি আল্লাহ না করুক, যদি আমার কি হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, তারপরেও কি আমি শহীদের দরজা পাবো।
সুবহানাল্লাহ।
এই জন্যে আমরা সবাই কি যে কোনো জায়গায় যাবো সবসময় ভালো কাজের নিয়ত করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন।
আমরা সকলে দরুদ শরীফ পড়ি।
اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آله وصحبه وسلم.
اللهم صل على سيدنا اللهم آمين.
آمين، اللهم آمين.
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
رب ارحمهما
كما ربياني صغيرا.
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জোহরের নামাজের পরে আল্লাহ, আসরের নামাজের পূর্ব মুহূর্তে ইয়া আল্লাহ, তোমার অনেক বান্দাদেরকে সাথে করে নিয়ে ইয়া আল্লাহ, রব্বুল আলামিন, আমার কিছু ভাই আল্লাহ সফরের উদ্দেশ্যে বাইর হয়েছে।
আল্লাহ। اللهم آمين.
ইয়া আল্লাহ, কিছুক্ষণ পূর্বে, ইয়া আল্লাহ, কিছুক্ষণ পরেই তারা মুসাফির হিসেবে আখ্যায়িত হবে।
اللهم آمين.
রব্বুল আলামিন, যাত্রার শুরুতে আপনাকে স্মরণ করে, ইয়া আল্লাহ, আপনার রাসূলকে স্মরণ করে আমরা দরুদ শরীফ পড়েছি। রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবো আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সকলের জিম্মাদার হয়ে যান আল্লাহ। রব্বুল আলামিন, যাত্রা পথে আমাদের উপর যেন আসমানি, জমিনি, হাওয়াই সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্য করে যাওয়া হচ্ছে রব্বুল আলামিন, আপনার সৃষ্টির নিদর্শন দেখার জন্য, রব্বুল আলামিন, দয়া করে আপনার সৃষ্টি দেখে আল্লাহ আপনাকে চেনার মতো মন আমাদেরকে দান করে দিন।
اللهم آمين.
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মুসাফির অবস্থায় যাচ্ছি। রব্বুল আলামিন, দয়া করে সকলকে আপনার হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, শারীরিক মানসিক সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, সকলের মন মানসিকতা, ইয়া আল্লাহ, সকলের ভিতর থেকে হিংসা বিদ্বেষকে দূর করে দিন। রব্বুল আলামিন, সকলে যুবক ভাই, ইয়া আল্লাহ, এই যুবক ভাইদেরকে আপনি ইসলামের জন্য কবুল করে নিন। ইয়া আল্লাহ, দ্বীনের সহি বুঝ দান করুন। ইয়া আল্লাহ, ইমানের উপর অটল থাকার তৌফিক দান জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আপনার দ্বীনের উপর অটল থাকতে পারে, আল্লাহ আপনি তৌফিক ইয়া আল্লাহ, অনেক ভাই ছাত্র, আল্লাহ, অনেকে পড়াশোনা শেষ করেছেন।
اللهم آمين. اللهم آمين.
রব্বুল আলামিন, দয়া করে সকলকে হালাল রুজির ব্যবস্থা করে দিন।
ইয়া আল্লাহ, সকলকে আপনি হালাল রুজির ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, সকলকে আপনি হালাল রুজির ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, কামাই রুজিতে বরকত দান করুন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, অভাব অনটন আপনি দূর করে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে হাত তুলেছি, আল্লাহ, দয়া করে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা
আল্লাহুম্মা আমিন। আল্লাহ,
ইয়া আল্লাহ, পিতামাতার কাঙ্ক্ষিত সন্তান হওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে, আল্লাহ, খেদমত করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, পিতামাতার সঙ্গে সদা সর্বদা সৎ আচরণ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতা যেন আমাদের ব্যবহারের দ্বারাই, আমাদের কথাবার্তার দ্বারাই যেন কোন রকম কু শব্দ উচ্চারণ না করে।
আল্লাহ।
আলামিন, দয়া করে পিতামাতার কাঙ্ক্ষিত সন্তান হওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার মতো যারা পিতা হারা, রব্বুল আলামিন, ওই পিতাদের কবরখানাকে জান্নাতের
আল্লাহ, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
ইয়া আল্লাহ, যদি কেউ মা হারা থাকেন, আল্লাহ, দয়া করে মার কবরখানাকে আপনি
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, দয়া করে আমাদের সকলের দোয়াখানাকে আপনি
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب
আল্লাহুম্মা আমিন।
سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين.
আল্লাহুম্মা আমিন।
والحمد لله رب العالمين. آمين. واجعل آخر كلمتنا عند الموت لا
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
رسول الله.
আসসালামু আলাইকুম।